আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। তো প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করা। তো যেহেতু এখন শীতকাল, এই শীতকালের সবচেয়ে বেশি যে সমস্যাগুলো হয়ে থাকে মুরগির ঠান্ডা, কাশি, গড়গড় শব্দ, এই বিষয়গুলা ম্যাক্সিমাম খামারির হয়ে থাকে। অনেক অভিজ্ঞ খামারিরও, যারা আজকে 7-8 বছর এই বিষয়টার সাথে জড়িত, সো ওনাদেরও এই বিষয়টার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, মুরগির যে ঠান্ডা, কাশি, গড়গড় যে শব্দটা, তো এই জিনিসটা যদি বেশি মাত্রা হয়ে যায় তখন কিন্তু বিরাট আকারের একটা লস আসে। আর যদি তার আগে যদি আপনি প্রতিরোধ নিতে পারেন অল্প টাকায় যে সমস্ত ওষুধগুলো, তাহলেও কিছুটা আপনার কি থাকে, এটা থেকে বাঁচা যায়। তবে আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে, আমি আবারও বলছি, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিছু মেডিসিন বা কিছু ওষুধের কথা বলবো এবং সেগুলা কিভাবে খাওয়াবেন, কিভাবে প্রসেস করবেন, বিস্তারিত বিষয়টা আজকের ভিডিওতে আলোচনা করব। তাহলে এক্ষেত্রে হবে কি, আপনি যে বিষয়টা নিয়ে কাজ করবেন সেই বিষয়টা আপনার খামারের মুরগির উপর যখন প্রয়োগ করবেন, ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকবে এবং এটা খুবই 100%, 100% খাঁটি কথা, ঠিক আছে, যে ওরা সবসময় সুস্থ থাকবে। তো এই বিষয়ে যে ওষুধগুলোর কথা আপনাকে বলবো, হয়তো এই ওষুধগুলো আপনি নিজেও জানেন বা পরিচিত জিনিস, কিন্তু হয়তো বা বিষয়টা জানেন না। এই পরিচিত জিনিসের সাথে আপনি নিজেও পরিচিত এই ওষুধগুলোর সাথে। অর্থাৎ আজকে আমরা সেটা ব্রয়লার হোক, সোনালি হোক, দেশি হোক, যেই সমস্ত মুরগির গড়গড় ঠান্ডা শব্দ আছে, কাশি আছে, তাদেরকেও খাওয়ালে 3 দিনের মধ্যে চমৎকার কাজ করবে, সাথে সাথে ভালো হয়ে যাবে। যদি টানা 3 দিন দুই বেলা করে খাওয়াতে পারি, ভালো হয়ে যাবে। এবং এটা হচ্ছে যদি মুরগি অসুস্থ হয়ে যায়, গড়গড় ঠান্ডা সাধ্য যাদের ওই ক্ষেত্রে। আর যাদের যে সমস্ত মুরগিগুলো এখনও সুস্থ আছে, ওই সমস্ত মুরগিগুলোকে শুধু যদি দিনে এক বেলা করে খাওয়ান এবং টানা যদি 3 বেলা 3 দিন খাওয়ান, দিনে এক বেলা, ধরেন আপনি সকালবেলার পানিতে এই ওষুধগুলো খাওয়াইছেন এবং টানা 3 দিন খাওয়াচ্ছেন, তাহলে এরপর আবার আপনি 2 থেকে 3 দিন গ্যাপ দিয়ে আবার খাওয়ান, তাহলে এই ক্ষেত্রে হবে কি, আপনার মুরগিগুলোর কখনও ঠান্ডা, গড়গড় শব্দ, সর্দি কাশি এগুলো কিছুই হবে না, ঠিক আছে? অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনি এই তিনটা জিনিসকে ব্লান্ড করে একসাথে খাওয়াবেন। আদা, তারপর হচ্ছে রসুন, এরপর হচ্ছে পেঁয়াজ, এই তিনটা জিনিস। আমি আবার বলতেছি, আদা, রসুন, পেঁয়াজ, এই তিনটা জিনিসকে আপনি যদি একসাথে ব্লান্ড করে প্রতিদিন সকালে, সকাল হলো সকাল, আর যদি বিকালে সম্ভব হয় তাহলে বিকালে খাওয়াবেন। ধরেন আপনি সকালে খাওয়াইছেন, এভাবে করে টানা 3 দিন সকালে খাওয়াবেন, দুপুর আর বিকালে খাওয়ানোর প্রয়োজন নেই। অর্থাৎ একদিনে একবেলা, সকালবেলা যদি খাওয়ান তাহলে সকালবেলা, টানা 3 দিন যদি খাওয়ান, এরপর আবার 3 দিন বা 2 দিন গ্যাপ দিয়ে আবার খাওয়ান, দেখবেন আপনার মুরগি থেকে ঠান্ডা লাগবে না। আর যে সমস্ত মুরগিগুলো ঠান্ডা, গড়গড় শব্দ, সর্দি কাশি অলরেডি হয়ে গেছে, মানে আক্রান্ত হয়ে গেছে, তাহলে ওই ক্ষেত্রে কী করতে হবে, জাস্ট 3টা দিন সকালে বিকালে, সকালে বিকালে, সকাল বিকালে এরকম করে 3 দিন আপনি খাওয়াবেন। দেখবেন ইনশাল্লাহ আপনার মুরগি থেকে গড়গড় শব্দ, ঠান্ডা কাশি চিরতরে দূরে পালাইছে একদম। এটা খুবই চমৎকার একটা জিনিস। এখানে কোনো ওষুধের প্রয়োগ হচ্ছে না, জাস্ট হচ্ছে কিসের প্রয়োগ হচ্ছে, প্রাকৃতিক কিছু জিনিস দিয়ে আপনি এই ওষুধটা তৈরি করে আপনি আপনার মুরগিগুলোকে খাওয়াচ্ছেন। আমি আশা করি আপনাদেরকে বিষয়টা বোঝাতে পেরেছি। আমি আজকে থেকে সপ্তাহ 2 সপ্তাহ আগে কিছু ওষুধের কথা বলেছিলাম। এরপরে গত কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কীভাবে মুরগিকে ঠান্ডা থেকে মুক্ত রাখা যায়, সেই প্রসেসটাও বলেছি, সেই ওষুধগুলো কী কী খাওয়াবেন সেটাও বলেছি, এবং কী কী ওষুধ খাওয়াবেন সেটাও বলেছি। গত 2 থেকে 3 দিন আগে একটা ভিডিও আপনাদের সামনে তৈরি করা হয়েছে যে অ্যান্টিবায়োটিক ছাড়া অল্প টাকায়, অ্যান্টিবায়োটিক ছাড়া অল্প টাকায় কীভাবে মুরগিকে এই ঠান্ডা সর্দি কাশি থেকে বাঁচানো যায়, সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি, যে এক নাপা আর একটা ব্রঙ্কোবেট থেকে আপনার মাধ্যমে। আর আজকের ভিডিওটা হচ্ছে মানে টোটালি কোনো ওষুধ ছাড়াই মুরগিকে কীভাবে প্রাকৃতিকভাবে আপনি সুস্থ রাখতে পারেন সেই বিষয়টা বলা হয়েছে। পাশাপাশি যদি মুরগি অসুস্থই হয়ে যায় তাহলে আপনিও এই প্রসেসটা অ্যাপ্লাই করেন, অর্থাৎ আদা, রসুন, পেঁয়াজ যদি একসাথে ব্লান্ড করে খাওয়ান, জাস্ট 3টা দিন যদি খাওয়ান তাহলেও আপনার মুরগি সুস্থ থাকবে এবং সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রিয় খামারি ভাই বন্ধুরা, আশা করছি আজকের এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছি এবং আপনাদেরকে আমি এই বিষয়টা বোঝাতে পেরেছি যে আপনার খুবই যে কিভাবে আমরা সহজে প্রাকৃতিক কিছু জিনিস দিয়ে আপনি আপনার খামারকে এই বিষয়টা থেকে মুক্ত রাখতে পারবেন, ঠান্ডা, সর্দি, কাশি, গড়গড় শব্দ থেকে। তো সবারই সুস্থতাটা কামনা করছি এবং সবারই সফলতা কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। খামার সম্পর্কে যদি আরও কোনো বিষয় জানতে চান তাহলে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।